বন্ধুরা, আজ সকাল সকাল উঠেই দেখো বাড়ির গাছের কুমড়ো শাক কেটে নিলাম, কর্তামশাই কাটছে একদম কচি কচি কুমড়ো শাক। আর কালকে এনেছিল সজনে ডাঁটা, তো সব ডাঁটা ডোটা শাক পাতা নিয়ে বসে গেছি সকাল সকাল কাটতে। এই দেখো শাকগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, একদম ফ্রেশ পাতা, বাড়ির বিনা সারে কুমড়ো শাক। তো সুন্দর করে কেটে নিলাম। এইদিকে দেখো সজনে ডাঁটা, আলু, পেঁপে, সোয়াবিন দিয়ে একটা তরকারি করে ফেললাম, একদম নিরামিষ। আর এদিকে আলু, বেগুন, বড়ি দিয়ে একটা কুমড়ো শাকের তরকারি। তো রান্নাবান্না কমপ্লিট করে খেতে দিয়ে দিলাম ভাত, গন্ধরাজ লেবু, কুমড়ো শাকের তরকারি, সজনে ডাঁটা, আলু পেঁপের তরকারি আর পাঁপড় ভাজা। তো কর্তামশাই তো প্রথমে শাক দিয়ে একদম মাখা চোখা করে খেয়ে নিচ্ছে, বেশ ভালোই লাগছিলো। বাড়ির গাছের কুমড়ো শাক দারুণ হয়েছিল, একদম নর্মালভাবে বিনা মশলায়, তো দারুণ টেস্ট হয়েছিল। তো এদিকে ওর খাবার মাঝখানে মাঝখানে কিন্তু আমিও আমার খাবারটা নিয়ে চলে এলাম। তো আমিও কিন্তু কুমড়ো শাক দিয়ে হালকা করে একটু মেখে নিলাম, বেশ ভালোই লাগছিলো খেতে। তারপরে আবার ও ঢেলে নিল আলু পেঁপে ডাঁটার একটা তরকারি। তো ওরা সুন্দর করে ঢেলে নিয়ে লেবু টেবু চিপে নিল আর সুন্দর করে মাখামাখি করে কিন্তু খেয়ে নিল। নিরামিষ তরকারি বেশ ভালোই লাগছিলো খেতে। আর আমিও কিন্তু সুন্দর করে ঢেলে ঢুলে নিয়ে একটু পাঁপড় দিয়ে একদম জমিয়ে খাওয়া হলো আজ।